হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে যাচ্ছি আমরা ঢাকা নিউ মার্কেট। রওনা দিয়ে দিচ্ছি ঢাকা নিউ মার্কেটে। আজকে দেখি মার্কেটের কি অবস্থা। রওনা চলতেছে যাত্রা, আমরা শিশুর দিকে যাচ্ছি। ঈদের মার্কেটের কি অবস্থা দেখার জন্য আমরা মার্কেট থেকে বের হয়ে গিয়েছি। রাস্তা পুরো খালি, সে ইফতারির পরে নীলক্ষেতে নামলাম, দেখি সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট এখানে ডাক্তারদের প্রোডাক্টগুলো পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর ফ্রেম, বিভিন্ন ধরনের ডিজাইনের জিনিস এখানে পেয়ে যাবেন। অনেক জরুরি জরুরি আসবাবপত্র এখানে পাওয়া যায়, অনেক সুন্দর লাগে সেই বিষয়গুলো। আমরা বেশিরভাগ সময় এখান থেকে যে বাসার জিনিসগুলো কিনে নিয়ে আসি। নীলক্ষেতের সৌন্দর্য, অনেক সুন্দর সুন্দর জিনিস এবং ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় এখানে। এখান থেকে আমরা ঘোরাঘুরি করে দেখে ঠেকে আমরা চলে যাবো এখান থেকে নিউ মার্কেট। নিউ মার্কেট যে আমাদের বাকি কাজগুলো দেখবো। একটা পারফিউম পছন্দ হয়েছে, কিনে নিয়েছি, অনেক সুন্দর পারফিউম। নিউ মার্কেটে এসে এই যে এখন আমরা বিভিন্ন দোকান দেখতেছি, রাস্তা খালি এবং দোকানপাটও এখনো ভালো করে জমজমাট হয় নাই, এখনো রাস্তা দোকানপাট খালি। আমরা ঘুরে ঘুরে দেখতেছি কি অবস্থা দোকানের। নিউ মার্কেট পুরাই খালি, আমরা যেরকম দেখলাম যে পুরা নিউ মার্কেট পুরা খালি, এখনো ঈদের সেরকম আমেজ এখনো জমে উঠে নাই। মাঝখান থেকে খিদা লাগলো, একটু আচার খেয়ে নিচ্ছি। অনেক সুন্দর সুন্দর আচার সাজায় রাখছে, দেখলেই লোভ আসবে। তারপরে দেখলাম একটু থ্রি পিস কাপড় চাপড় দেখে যে আমরা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। রাস্তায় যানজট বলতে গাড়ি ঘোড়া বলতে কিচ্ছু নেই, পুরা ঢাকা শহর খালি অবস্থা। আমরা ইফতারি পরপরই বের হয়েছি, যার কারণে রাস্তা পুরা খালি পেয়েছি। বাসার কাছাকাছি এসে পড়ছি। সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ।